বাংলার ভূমি ওয়েবসাইটে এখন দেখবেন নতুন প্রবলেম হয়ে গেছে, ওয়েবসাইট অনেক সময় ওপেন হচ্ছে না বা মোবাইল যে সমস্ত অ্যাপগুলো ছিল থার্ড পার্টি অ্যাপ, সেগুলো দিয়েও আপনি ল্যান্ড ডিটেলস সার্চ করতে পারছেন না। তো তার জন্য আপনি কিভাবে সার্চ করবেন ল্যান্ড ডিটেলস, বাংলার ভূমি ওয়েবসাইট ওপেন করে গুগল ক্রোমে আপনি এখানে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। অর্থাৎ সাইন আপে ক্লিক করে ওপরে এখানে আপনার কিছু তথ্য দিয়ে আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করার পর সাইন ইনে ক্লিক করবেন, সেখানে আপনার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচার কোড ফিল করে যখনই সাবমিট করবেন ওটিপি সেন্ড হবে আপনার মোবাইলে। ওটিপি এন্ট্রি করার পর আপনার ওয়েবসাইট অর্থাৎ ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এবার উপরের দিকে দেখুন এই ঘরের মতো যে সিম্বলটা রয়েছে, অর্থাৎ ল্যান্ড ডিটেলস চেক করার জন্য, খতিয়ান প্লট চেক করার জন্য এখানে ক্লিক করলে এবার আপনি সমস্ত অপশনগুলো পেয়ে যাবেন। অর্থাৎ আপনার ডিস্ট্রিক্ট, তারপরে ব্লক, মৌজা সিলেক্ট করে আপনি খতিয়ান বা প্লট এখানে এন্ট্রি করে ক্যাপচার কোড ফিল করে এই ল্যান্ড ডিটেলস সার্চ করতে পারবেন, যেটা আপনার মোবাইল থেকে করা সম্ভব।